ভয়াবহ বন্যায় হাহাকার চলছে কুমিল্লা, ফেনী, নোয়াখালী অঞ্চলে। বিপন্ন মানুষের পাশে দাঁড়িয়েছে ব্যক্তি থেকে শুরু করে পুলিশ, সেনাবাহিনী সহ বিভিন্ন সংস্থা ও সংগঠন। দেশের স্বনামধন্য ব্যবসায়ী প্রতিষ্ঠান মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ এমজিআই তাদের নিজস্ব হেলিকপ্টার নিয়ে ছুটে চলছে দুর্গত এলাকায়। হেলিকপ্টার থেকে পানিবন্দী মানুষ উদ্ধার করে নিরাপদ স্থানে পৌঁছে দিচ্ছে মেঘনা গ্রুপের কর্মীরা। বিভিন্ন শুকনো খাবার যেমন বিস্কুট, চিড়া, পানি নিয়ে গেল বৃহস্পতিবার থেকে কুমিল্লা, ফেনী, নোয়াখালীর দুর্গত মানুষের মধ্যে সরবরাহ করা হচ্ছে। শুক্রবার কুমিল্লার চৌদ্দ গ্রামের কনকাপৈতে দশ হাজারেরও বেশি মানুষের কাছে ত্রাণ পৌঁছে দেয় মেঘনা গ্রুপ। নিজস্বভাবে বিতরণের পাশাপাশি নারায়ণগঞ্জ জেলা প্রশাসক ও র্যাব এগারোর মাধ্যমেও বন্যা দুর্গত এলাকায় এক গাড়ি করে ব্রেড, বিস্কিট ও পাঁচ টন চিড়া পৌঁছে দেয়া হয়। সৌমিত্র মজুমদার, একাত্তর, ঢাকা।